গুড মর্নিং, সুপ্রভাত। Psychic Reader Debika Ghosh, আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার। আপনাদের বন্ধু এবং আপনাদের ভালোবাসার মানুষ কেমন আছেন? শুভ সকাল। স্পেসিফিক আজকে এমনিতেও সকালটা শুভই, মা দুর্গার মহালয় দিয়ে শুরু হয়। প্রত্যেককে মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা এতটা স্পেশাল, শুভ মহালয়া এই কারণেই বলা হয় যে আজকে পিতৃপক্ষের সমাপ্তি ঘটে এবং দেবী পক্ষের সূচনা ঘটে। তাই আজকে মা দুর্গার এই আগমনে আমাদের প্রত্যেকের জীবনে যেন সকল কিছু খারাপ যেন কেটে যায়, সব যেন ভালো হয়, সকল কিছু যেন মঙ্গলময় হয়, এটাই মায়ের কাছে প্রার্থনা করব। চলো সবাইকে বলবো ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। যা হবে ভাগ্যের উপর ছেড়ে দাও, এত স্ট্রেস নিয়ে লাভ নেই। বারবার বলি, যা হবে দেখা যাবে। শুধু ভগবানের নাম ধ্যান জপ করো, আর বাকিটুকু উপরওয়ালার হাতে ছেড়ে দাও। যা হবে যা হবে মেনে নেবো। ঈশ্বরকে একটাই কথা বলো, ডিভাইন ইউনিভার্স, যা হবে মেনে নেবো। আমি তোমায় ট্রাস্ট করি, আমি তোমায় বিশ্বাস করি, সব কিছু তোমার উপর স্যারেন্ডার করলাম। ঠিক আছে? আজকে একুশে সেপ্টেম্বর, আজকে এমনি রবিবার, আজকে রবিবারে ছুটি, মহালয়া তার উপর খুব ভালো দিন আজকে। অনেকে মেবি আজকে দিনটা এনজয় করবে যারা বাড়ি আছে। তারপরে চলো দেখে নিই একুশে সেপ্টেম্বরের কারেন্ট ফিলিংস। তুমি যাকে নিয়ে জানতে চাইছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে, সে কি ভাবছে এই সম্পর্কটাকে নিয়ে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেবো। প্লিজ ডিভাইন এঞ্জেল, একটু দাঁড়াও, হুম ক্যামেরাটা একটু দূরে করে দে। হ্যাঁ, please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। একুশে সেপ্টেম্বরের কারেন্ট এনার্জিতে তোমার পার্সনের deepest feelings at present right now, সেই ব্যক্তি এই মুহূর্তে কি চিন্তা ভাবনা করছে দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide. চলো দেখে নেই এই মুহূর্তে তোমার মানুষটি কি ভাবছে, কি মন মস্তিষ্কে চলছে। কম্প্যারিজন, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। মাথার মধ্যে এই ব্যক্তির না অনেক রকম কিছু চলে, মেন্টালি কনফ্লিক্ট চলছে অ্যাকচুয়ালি, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। সকাল সকাল এই ব্যক্তি প্রচণ্ড রকম মানসিক একটা কনফ্লিক্টে কি কম্প্যারিজন, এই ব্যক্তি সবসময় কোনো না কোনো কিছু সব কিছুর সাথে ভীষণ তুলনা করে। এই ব্যক্তির সাথে ও, ওর ওর সাথে তার, এর থেকে এর মধ্যে বেটার আছে, ও এটা ভালো পারে, এই সেটা পারে না, কোনো কিছু কারোর সাথে কারোর ভীষণ তুলনা করে, যেটা এই ব্যক্তির আজকের দিনে দাঁড়িয়ে না সত্যি কথা বলতে এই কম্প্যারিজনটা মেন্টালি কনফ্লিক্টের জায়গায় এসছে। বলে রাখলাম রিডিংয়ের শুরুতে, বাকিটুকু মিলিয়ে নেবে। সেকেন্ড কার্ড হিলিং, আমি বলে দিলাম না, এই মেন্টালি কনফ্লিক্ট এখন এরকম পর্যায়ে পৌঁছেছে যেখানে তুলনা করে করে প্রত্যেকটা কিছুর সাথে, প্রত্যেকটা সিচুয়েশনের সাথে, প্রত্যেকটা পরিস্থিতির সাথে এই ব্যক্তি যেই থাক তোমার পার্সন মেন্টালি কনফ্লিক্টে ভোগে। এখন তুলনা করতে করতে এতটাই তার জীবনে এমন এমন একটা মানসিক অশান্তির জায়গা সে নিজেই ক্রিয়েট করেছে, যেখানে দাঁড়িয়ে এখন এই ব্যক্তি নিজেকে হিল করতে যায়। দেখো হিলিংয়ের কার্ড দেখেছো? আমি বললাম না যে আমি বুঝতে পারি একটা কার্ড দিয়ে পুরো সিচুয়েশনটা তার কোন দিকে যাচ্ছে। এনার্জি, এর নামই এনার্জি। এই ব্যক্তি এখন নিজেকে হিল করতে চায়, নিজেকে নেগেটিভ এনার্জি থেকে পজিটিভ এনার্জিতে আনতে চায়। কার্ডগুলো দেখতে পাচ্ছ? এখানে রাখলাম, হ্যাঁ আশা করি দেখতে পাচ্ছ। এই কোনটা দিয়ে থাকলে দেখতে পারবে। হিল করতে চাইছে এই ব্যক্তি এখন মেন্টালি কনফ্লিক্টের কারণে, এই লাইফে দুমুখো স্বভাবের কারণে বা দুমুখো চারিতার কারণে বেশি বেটার অপশানস দেখতে গিয়ে বা ভালো মন্দের তফাৎ বেশি করতে গিয়ে, তুলনা করতে গিয়ে আজকে এই ব্যক্তি নিজেই নিজের মেন্টালি পিসকে হারিয়েছে, যে কারণে এই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি কারেন্ট এনার্জিতে নিজেকে হিল করতে চাইছে, নিজেকে পজিটিভ করতে গেলে যা করণীয় সেগুলো ফলো করার চেষ্টা করছে। ফাইটিং এনার্জি বললাম না, ফাইটিং এনার্জি আমি শুরুতেই বললাম মেন্টাল কনফ্লিক্টে ভুগছে। একটা মানুষ যখন মেন্টাল কনফ্লিক্টে ভোগে না, সবসময় সে দেখবে না একটু অ্যাগ্রেসিভ হয়ে থাকে, মানে অল্পতেই রেগে যাওয়া, অল্পতেই সিন ক্রিয়েট করা, কোনো কিছু বুঝতে না চাওয়া, উল্টো দিকে মানুষের সিচুয়েশনকে আন্ডারস্ট্যান্ডিং করতে না পারা, কারোরটা শোনার ধৈর্য থাকে না। কেউ কিছু বললেই মনে হবে কি সব কিছুর জন্য এই ব্যক্তি বোধহয় ঝগড়া করতে প্রস্তুত, সব কিছু বললেই নেগেটিভলি নিয়ে নেয়। কারণ এই ব্যক্তি নিজেকে এক্সপ্রেস করতে পারছে না যে সে কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েছে। এখানে দেখো একটা মানুষ একটা মানুষের সাথে লড়াই করছে, আমি যেখানটা আঙুল রেখেছি একটা ইমেজ দেখতে পাচ্ছ এখানে। এই এই যে কনফ্লিক্টটা, এটাও তো মেন্টাল কনফ্লিক্ট যেখানে এই ব্যক্তির মাথায় চলছে। এই ব্যক্তি জানে আমাকে কনফ্লিক্টের মধ্যে দিয়ে বাঁচতে হবে বা সিচুয়েশনের সাথে। এই ব্যক্তির চিন্তা ভাবনার মধ্যেই এতটা নেগেটিভিটি না যে ভাবতে পারবে না। তোমরা বাইরের থেকে কাকে কী দেখে বিচার করো গড নোস, কিন্তু আমি রিডিং দেখে বিচার করি। এই ব্যক্তির মাথার মধ্যে যে কি অশান্তি চলছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। ভীষণ রকম একটা মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে মাথার পিছনেও দেখো কনফ্লিক্ট চলছে। দেখতে পাচ্ছ? আমি যে কথাগুলো শুরুর থেকে বলি শেষ পর্যন্ত মেলাবে। আমি বললাম যে ব্যক্তির কিন্তু আমি এই নাম্বার ফাইভ অফ ওয়ান্সের এনার্জিতেই বলে দিই যে ব্যক্তি প্রচণ্ড মেন্টালি কনফ্লিক্টে ভুগছে। সত্যিই তাই, সত্যিই তাই। যেখানে দাঁড়িয়ে ব্যক্তি না কাউকে বোঝার মতন ক্ষমতাতে নেই। এই ব্যক্তির মধ্যে দয়া মায়া মমতা কিছু ফিল করতে পারবে না, মনে হবে খুব অ্যাগ্রেসিভ, আমাকে তো সহ্যই করতে পারে না, বা আমি কোনো কিছু বললেই রেগে যায়, কোনো কিছু বললেই টেরা টেরা উত্তর দেয়, কোনো কিছু রাগ যে এই ব্যক্তির মধ্যে প্রবলভাবে কাজ করছে। কিছু বললেই ঝগড়া করবো, শুনিয়ে দেবো, ছেড়ে কথা বলবো না। অনেকের ক্ষেত্রে এই ব্যক্তির মেন্টালিটিটা এরকম, কারণ এই ব্যক্তির মাথার উপর অনেক দায়িত্ব আছে। যাকে নিয়ে রিডিংটা দেখছো না, এই ব্যক্তির মাথার উপর অনেক দায়িত্ব আছে, অনেক কিছু আছে যেগুলো হয়তো অর্ধেকই তোমরা জানোই না, বা বাইরের থেকে দেখে বিচার করছো, বুঝতে পারছো না। আমি বলবো না যে তুমি তার জন্য করুণা করো বা তার জায়গাটা গিয়ে বোঝো, আমি বলবো না, কাউকে ফোর্স করবো না, এটা একদমই নয়। কারণ তোমাকে সে নিজে দূরত্ব জায়গা তৈরি করে দিয়েছে, তো নিজের বাউন্ডারি সে নিজে বেঁধেছে, সে নিজের থেকে তোমার সঙ্গে যোগাযোগ রাখা বন্ধ করে দিয়েছে। সেই জায়গা থেকে কখনোই বলতে যাবো না তুমি তাকে বুঝতে যাও, কোনো দরকার নেই তো বোঝার। কিন্তু কর্মফল সে ভোগ করছে। একটাই কথা বলবে এই ব্যক্তি, সে নিজের তার কর্মফল ভোগ করেছে। তোমার জীবনের শান্তি কেড়ে কি সে সত্যি আজকে বলো তো শান্তিতে কি আছে? মানুষের জীবনে শান্তিটাই আসল। কি পরলাম জামা কাপড় ডাজ not matter, কি খেলাম সেটাও ম্যাটার করে না। আমরা এক তরকারি ভাত দিয়েও জীবন কাটিয়ে দেবো, কিন্তু কথাটা হলো যে আমাদের মাথার উপরে সেই আনন্দটা আছে কিনা, শান্তিটা আছে কিনা, মেন্টালি পিসটা আছে কিনা। মনে শান্তি থাকলে না মানুষ একটা খাবারের থালা পাঁচজন ভাগ করে খায়, যদি মনের মধ্যে আনন্দ থাকে। আর যদি মনের মধ্যে অশান্তি থাকে না, সে তোমাকে বিরিয়ানি দিয়ে বসিয়ে দিলেও তোমার গলা দিয়ে নামবে না। এটা হচ্ছে সোজা কথা। এই ব্যক্তির মধ্যে মানসিক অশান্তি এতই বেশি, mentally stress, family responsibility, third party responsibility, burden এতটাই বেশি না যে এই ব্যক্তি ভেতর থেকে ভীষণ টায়ার্ড। এই ব্যক্তি ভীষণ থেকে ভিতর থেকে ভীষণ না ভীষণ টায়ার্ড। এই ব্যক্তি বোঝাতে পারে না যে তার উপর কত কিছু দেনা বা কত চাপ রয়েছে, কত বার্ডেন সে ডেলি বাই ডেলি বয়ে বেড়াচ্ছে। সে কাউকে এক্সপ্রেস করতে পারে না, সে কাউকে বলতে পারে না, বোঝাতে পারে না, যে কারণে তার না এক কি আর মানুষ কাউকে বোঝাতে কিছু না পারলে একটা আলটিমেট তার মধ্যে একটা নেগেটিভিটি গেইন হতে থাকে, এমনি তার রাগ জেদ বেড়ে যাবে, সে অ্যাগ্রেসিভ হবে, কারণ সে তার ফিলিংস, অনুভূতিগুলোকে কাউকে ফিল করাতে পারছে না, কাউকে বোঝাতে পারছে না, নিজেকে পেতাত্তার মতন ফিল হয় এখানে দাঁড়িয়ে যে আমি, আমাকে কেউ বুঝতে চায় না। একটা না একটা জিনিস দেখবে, আমি সাপোজ বলি দিদি দিদি বলো তো তোমরা আমাকে, তোমাদের অনুভূতিগুলো যখন আমি সুন্দর করে বলি, তোমাদের যখন বোঝাই, তোমরা তখন নিজেরা কমেন্ট সেকশানে একটাই কথা লেখো যে দিদি তুমি যেভাবে আমাদের বলো বোঝাও, মনে হয় আমাদের ডে ওয়ান থেকেই তুমি আমাদের সাথে ছিলে। কি করে জানো আমাদের মনের কথাগুলো? দেখো এই যে এটা হয়তো ভগবানই চেয়েছে যে তোমাদের অন্তত কেউ এমন একজন তো থাকুক যে কিনা তোমাদের ফিল করতে পারবে বা অনুভব করতে পারবে। কারণ তোমাদের মনের মধ্যে যে ক্ষত, যে কষ্ট, যে যন্ত্রণা, সেটাকে সারিয়ে তোলা আমার কাজ।
সেই জায়গা থেকে ইউনিভার্স, ভগবান, এই পৃথিবীতে সব কিছু না ঈশ্বরের ইচ্ছেতে হয়। একটা কথা মাথায় রাখবে, ঈশ্বরের ইচ্ছেতে একটা গাছের পাতাও যদি একটু নড়ে এরকমভাবে, সেটাও মনে করবে উপরওয়ালা নাড়িয়েছে। সমস্ত কিছু ডিভাইনের ইচ্ছেতে হয়। আজকে তোমার এই ক্ষত সারানোর জন্য ইউনিভার্স যদি কোনো না কোনোভাবে কোনো না কোনো সলিউশন দেয়, সেটাও ভাববে তার দান, তাকে তার জন্য থ্যাঙ্কফুল থাকবে, কৃতজ্ঞ জানাবে যে আমি গ্রেটফুল, আমার এই প্রবলেম, আমার এই হার্ট ব্রেকটাকে মানে এই সমস্যাগুলোকে সারিয়ে তোলার জন্য, আমাকে হিল করার জন্য, আমাকে যন্ত্রণা কষ্ট থেকে বার করে আনার জন্য, আমাকে আলোর রাস্তা দেখানোর জন্য। কারণ দেখো, এই ব্যক্তি এমন সিচুয়েশন আছে না যেখানে দাঁড়িয়ে আমি সত্যি বলছি, আমি সিরিয়াস, এই ব্যক্তি নিজের কর্মফল ভোগ করছে, এই ব্যক্তি ভালো নেই, তাকে কেউ বোঝার নেই। আজকে তাও তোমরা বলতে পারো যে কেউ বুঝুক না বুঝুক, দেবিকাদি তো আমাদের অনুভূতিটা বুঝতে পারে যে আমাদের মধ্যে কি চলছে, সেইভাবে তো আমাদের গাইড করতে পারে। এই ব্যক্তির জীবনে কোনো গাইডেন্স নেই, আর যারা আছে তারা ম্যানিপুলেটর, ভুল পথে পরিচালিত করে, জোর জবরদস্তি কাটায়, মানসিক চাপ তৈরি করে, যে কারণে এই ব্যক্তির মেন্টালি স্বভাবটা লড়াকু টাইপের হয়ে গেছে। যারা আছে না তারা জোর করে, ফোর্সফুলি ম্যানিপুলেটর, তুই আমার মেয়ে হোস, তুই আমার ছেলে হোস, তুমি আমার পার্টনার হও, তুমি আমার দায়িত্ব নিয়েছিলে, তোমাকে মানতেই হবে, তোমাকে করতেই হবে। ম্যানো ম্যানিপুলেটর এনার লাইফে আছে, যে কিনা জোর করে ওনার জীবনে ওনার লাইফকে মোড় ঘোরানোর চেষ্টা করছে, যে কারণে ওনার উনি আরও বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, যে আমি যেটা ভাবছি সেটা হচ্ছে না বা সেটা চলছে না। নাম্বার সেভেনের কার্ড, এই ব্যক্তি কোনো কিছুর জন্য ধৈর্য ধরে অপেক্ষা করে আছে, কিসের জন্য গো? কনসাসনেস। এই ব্যক্তি এখন পুরোটাই টোটালটাই নিজের উপর ফোকাস, নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে, কারণ টেন অফ ওয়ান্সের এনার্জিতে আছে, প্রচণ্ড পরিমাণ মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি যাকে দেখছো, যাকে নিয়ে দেখছো, তার একটাই কথা ভেতর থেকে আসছে, আমি বলছি বিশ্বাস করো যে আমার মাথা কাজ করছে না, এতটা নেগেটিভিটি, এতটা অ্যাংজাইটি আমার মধ্যে কাজ করছে যে আমার মাথা কাজ করছে না। এই ওয়ার্ডটাই তোমার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে চলছে, জাস্ট এই ওয়ার্ডটা চলছে, আমি বলে রাখলাম। যারা কম বেশি কানেকশনে আছো কন্ট্যাক্ট করে দেখতে পারো। সে তার প্রবলেমে এত জর্জরিত, এতটাই জর্জরিত তার সমস্যার মধ্যে, তার টেনশন, ডিপ্রেশন, নেগেটিভিটি, তার ফ্যামিলি রেসপন্সিবিলিটি, তার এই কম্প্যারিজন বা মেন্টাল কনফ্লিক্টের মধ্যে যে সে কাকে চুজ করবে, কি করবে, তার কি করা উচিত, সব কিছু মিশিয়ে সে এতটাই জর্জরিত যেখানে দাঁড়িয়ে একটাই কথা বলতে ইচ্ছে করছে যে আমি আমার আমার মাথা কাজ করছে না। জাস্ট এই ওয়ান সেন্টেন্স, তার সোর্স। দেখো, এই ব্যক্তি কোনো অ্যাকশন ওরিয়েন্টেড নয় আজকের দিনে, ঠিক আছে? কোনো কিছু বলবে, কোনো কিছু বলবে সেটা নয়, কিন্তু তুমি কোনোভাবে কোনো কিছু বলতে গেলে বা কিছু অ্যাকশনস নিতে গেলে হয়তো সে একটু ব্যাকা ব্যবহার দেখাতে পারে আজকের দিনে। তাই যে যে দুঃখ নেওয়ার কোনো দরকার নেই, যে যা করছে করুক, কারণ তোমার পার্সনের তোমার প্রতি যে ভুল ধারণা যে মিসআন্ডারস্ট্যান্ডিং, I think সেটা হয়তো কখনো কতটা ক্লিয়ার হবে সেটা হয়তো গড নোস, কিন্তু তোমার পার্সন না পাস্ট পাস্টের কোনো সম্পর্ক থেকে ভীষণভাবে বেরোতে চায়। কার্মিক কোনো সম্পর্কে ফেসে আছে সেই ব্যক্তি, সেই কার্মিক বন্ধন বা কার্মিক কোনো সম্পর্ক থেকে বেরোতে চাইছে। কোনো অতীতের সম্পর্ক, ফ্যামিলি, কোনো বন্ধু বান্ধব, কোনো কর্মা তার মাথার উপর এতটা হেভি ফিল করাচ্ছে না তার এনার্জিকে, যেখান থেকে তার একটাই কথা বলতে ইচ্ছা করছে, আমি রিলিজ পেতে চাই, আমি মুভ অন করতে চাই, আমি মুভ অন করতে চাই। Past, going to the past, সে তার পাস্টের কিছু সম্পর্ক দেখো, গোয়িং টু the past দেখতে পাচ্ছ? দাঁড়াও আরও ভালো করে বোঝানোর জন্য দেখাচ্ছি। এ দেখো, এই তিনটে কার্ড এসছে, তো তিনটে কার্ডের মানেটা সামনে লিখি। গোয়িং টু the past, তার অতীতের কিছু সিচুয়েশন আছে যেটা তার মেন্টালি সিচুয়েশনকে একদম পাজেল করে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ? কিছু বুঝতে পারছো? আদৌ বলো, তুমি বুঝতে পারছো কি? পারছো না তো? এটা হযবরল সিচুয়েশন, মাথাকে পাজেল করে রেখে দিয়েছে। কারা করে রেখেছে? কোনো থার্ড পার্টি পার্সন, তার জীবনে থাকা বন্ধু বান্ধব, সো কল্ড পার্সন, যারা সো কল্ড দেখায় আমি তোমার ভালো চাই, এরকম কিছু মানুষজন তার মাথাকে পাজেল করে রেখেছে, যে কারণে তোমার পার্সনের সিচুয়েশন কি দেখো, স্লোয়িং ডাউন। তোমার পার্সন ধীরে ধীরে সেখান থেকে বেরোতে চায়। ডেফিনেটলি বলবো এখানে অনেকেই আছো, কোনো তোমাদের অনেকের পার্টনার আছে যারা কার্মিক সম্পর্ক বা টক্সিক কোনো সম্পর্ক, কোনো থার্ড পার্টি সম্পর্ক, এগুলোর থেকে ডেফিনেটলি স্লোয়িং ডাউন, ধীরে ধীরে বেরিয়ে আসতে চায়। যে কারণে এই ব্যক্তি মনে হচ্ছে যে কোনো কিছু ভালো যাচ্ছে না। এই ব্যক্তি আজকের দিনে কোথাও ট্রাভেলিং করতে পারে, কোথাও যেতে পারে, তার সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মসূত্র হতে পারে, যেতে পারে, তার কোনো জায়গা পরিবর্তন করার ভীষণ রকম সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের এনার্জিতে। আর কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। ও মাই গড, এই শেয়ারিংয়ের এনার্জি আছে বটমটা দেখে। এই ব্যক্তি মানুষের জন্য বলো, তাদের জন্য বলো, থার্ড পার্টির জন্য বলো, অনেক শেয়ার করেছে, অনেক দান ধ্যান করেছে, কিন্তু এখন এই ব্যক্তি টোটালি নিজেকে থামিয়ে নিয়েছে যে আর করে লাভ নেই, ব্যাপারটা অনেক একতরফা হয়ে গেছে, অনেক কিছু করেছে, করতে করতে এখন এমন হয়েছে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারলে বাঁচি। ইনার ভয়েস, এখন তোমার ব্যক্তিটি টোটালটাই নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে। আর লাভার্সের কার্ড আছে, লাভার্স দেখাচ্ছে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব সম্পর্ক যেগুলো এখন এনার জীবনে প্র্যাকটিক্যালি নেই, সেগুলো নিয়ে উনি ভীষণভাবে আপসেট এনার্জি ফিল করছে, লো ফিল করছে, মন খারাপ, হতাশার এনার্জি, একাকিত্ব, কোনো কিছু ভালো লাগছে না। অ্যাডভেঞ্চার, কারণ ইউনিভার্স ওনাকে যা শিক্ষা দেওয়ার ছিল, যা লেসন্স দেওয়ার ছিল সব দিয়ে দিয়েছে। এখন ওনার একটাই কথা যে আমার অ্যাডভেঞ্চার তো হয়ে গেছে, আমাকে ইউনিভার্স যা লেসন্স দিতে চাইছিল সেই লেসন্স আমার কমপ্লিট, এখন আমি এই সিচুয়েশান থেকে বেরোতে পারলে বাঁচি। একটাই কথা, তোমার পার্সন কোনো সিচুয়েশান থেকে বেরোতে চায়, নিজের অস্তিত্বকে ক্রিয়েট করতে চায় যেটা হারিয়ে গেছে, মান সম্মান ভালোবাসা সমস্ত কিছু এই ব্যক্তি হারিয়েছে আলটিমেটলি। প্রফিট কিন্তু হয়নি, প্রফিটের জন্য এই ব্যক্তি যদি তোমার থেকে দূরে গিয়ে থাকে, এই ব্যক্তি উল্টে লস হয়েছে আমি বলবো।
এই ব্যক্তির রুলটা লস হয়েছে, এই ব্যক্তি সেটা বুঝতে পারছে। কখন বুঝতে পারলো জানো তো? যখন হঠাৎ করে এমন কিছু সিচুয়েশন এনার জীবনে সাডেনলি ক্রিয়েট হলো, তখন গিয়ে কিন্তু এই ব্যক্তির সেই ম্যাচুরিটিটা হলো। এমনি এমনি হয়নি কিন্তু, এমনি এমনি এই ব্যক্তি এমন হয়নি যে ম্যাচুরিটি করছে বা ম্যাচিওর হয়ে গেল রাতারাতি, এমন কিছু না। কিছু ঘটনা ঘটার পর হয়েছে, কিছু ইনসিডেন্ট এনার সঙ্গে হওয়ার পর এই ব্যক্তির কিন্তু ম্যাচুরিটি এসছে যে না, আমার এটা ঠিক হয়নি বা আমি এটা ভুল করেছিলাম। যে কারণে আবারও বলবে এই ব্যক্তি আন্ডারস্ট্যান্ডিং, বুঝতে পারছে যে আমি এই সিচুয়েশান থেকে আটকে আটকে গেছি, এখান থেকে আমি বেরোতে চাই। বেরোনোর এনার্জি দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। তোমার পার্সন কোনো নেগেটিভ এনার্জি, কোনো থার্ড পার্সন এনার্জি, কোনো থার্ড পার্টি রিলেশনশিপ, কোনো কার্মিক সম্পর্ক, এগুলোর থেকে ডেফিনেটলি তোমার পার্সন বেরোতে চায়। বেরোতে পারছে না বলে তার মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? শুধু সময়ের অপেক্ষা করে আছে, ধৈর্য ধরে আছে, আর কিছুই না, বুঝতে পেরেছো? অ্যান্ড প্রজেকশনস, তোমার প্রতি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ডেফিনেটলি তো রয়েইছে, এখানে দাঁড়িয়ে না তোমাকে সে বুঝতে চায় না তুমি তাকে বুঝতে চাও, এরকম কোনো সিচুয়েশন। দেখে নেবো লাভ অরাকেল ডেক থেকে। আজকে তো মহালয়, আজকের দিনে আমার বন্ধুদের জন্য কোনো গাইডেন্স থাকবে না, এটা হতে পারে মা দুর্গার আগমন। মা দুর্গা তো কিছু গাইডেন্স তো ডেফিনেটলি তোমাদের জন্য রাখবেই। কি আছে মা দুর্গা প্লিজ গাইড করো আজকে আমার প্রত্যেকটা বন্ধুদের। ইউনিভার্স তুমি কি গাইডেন্স দিতে চাও please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please. Oh my God, তোমার লাইফে অ্যাবান্ডেন্স আসতে চলেছে, প্রসপারিটি আসতে চলেছে। Claim this energy, claim this energy. তোমার লাইফে অ্যাবান্ডেন্স ভালো হবে, আমি বলছি দেখো, ট্রাস্ট মি, ভালো পরিবর্তন দেখতে পারবে তুমি তোমার জীবনে। ওপেন your heart, নিজেকে ব্লক, একটা সাজেশন দেবো, জাস্ট নিজেকে ব্লক করে রেখো না। হয় না যে আমি এটার থেকে নিজেকে গুটিয়ে রেখেছি, আমার জীবনে কোনো আনন্দের দরকার নেই, আমার কাউকে চাই না, আমি নিজেকে ব্লক করে দিও না। আমি জানি তোমার কিছু চাই না, কিন্তু মেশো, মানুষের সাথে মেশো, ওপেন your heart, নিজের হার্টকে ব্লক করে রেখো না। কোনো কিছু, আমাদের শরীরে সাতটা চক্র থাকে, তোমরা জানো, রুট চাকরা, তারপর solar plexus chakra, sacral chakra, throat chakra, heart chakra, crown chakra, third eye chakra. এই চাকরাগুলো ব্লকেজ থাকলে আমাদের হেলথ রিলেটেড ইস্যু হয়, মেন্টাল রিলেটেড ইস্যু হয়। হার্ট চাকরা ব্লক থাকলে কী হবে, আমরা না আমাদের মধ্যে সবসময় sad, upset, negative energy feel হবে, মন খারাপ লাগবে, হতাশা লাগবে, কোনো কিছু ভালো লাগবে না, কথা বলতে ভালো লাগবে না, কাউকে অ্যাকসেপ্ট করতে ভালো লাগবে না। তো সেই জায়গায় ইউনিভার্স বলছে তোমার লাইফে ডেফিনেটলি বিশ্বাস করো, ট্রাস্ট মি, অ্যাবান্ডেন্স আসতে চলেছে। জাস্ট গাইডেন্স কি, open your heart to receive the abundance love the universe has to offer. Universe universe যে অফারটা তোমাকে দিতে চলেছে, তোমাকে সেটা অ্যাকসেপ্ট করতে গেলে কি বলতে হবে?
I accept this offer, I accept this energy. Universe, আমি রেডি আপনার দেওয়া প্রত্যেকটা অ্যাবান্ডেন্সকে জীবনে মেনে নেওয়ার জন্য। আমি আমি ডেফিনেটলি হার্ট চাকরার মেডিটেশন করো, হার্ট চাকরার সুইচ ওয়ার্ড চ্যান্টিং করো, গ্রিন তারা মন্ত্র চ্যান্টিং করো, রোজ কটস ক্রিস্টাল পড়ো, গান শোনো, কথা বলো, মেশো, আনন্দ করো। যেটা করলে তোমার হার্ট মানে কি, হৃদয়, মন, যেটা করলে তোমার মন ভালো হবে সেটা করো। দেখো তুমি তোমার জীবনে কত ভালো চেঞ্জ বা পরিবর্তন আসতে চলেছে। একটাই কথা বলবো, যেটা করলে মন ভালো হবে সেটাই করো, আর কিচ্ছু না। যা করলে তুমি খুশি হবে তুমি সেটা করো, নিজের কথা ভাবো। একটাই কথা বলবো। চলো হার্ট ব্রেক, কারণ তোমরা এখানে অনেকেই আছো, যেটা আমি বললাম, এতটাই হার্ট ব্রেক সিচুয়েশন, এতটাই পেইনের মধ্যে দিয়ে গেছো, যেখানে মনে হয় যে আমি কি কোনোদিন এই হার্ট ব্রেক সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো? একটা কোশ্চেন মার্ক কাজ করে। জীবনে যা দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, যে যন্ত্রণা পেয়েছি, সেটা থেকে কি কোনোদিনও ওভারকাম করতে পারবো দিদি? পারবে, আমি বলছি ঠিক পারবে। নিজের উপর বিশ্বাস রাখো, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, পারবে না বলে কিচ্ছু হয় না। এখানে প্রচুর মানুষ আছে যারা বছরের পর বছর অন্ধকারে হাতছানি দিত, আজকে তারা গর্ব করে বলে যে দেবিকাদি খুব ভালো আছি, ট্রাস্ট মি, আমার মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। এর সবসময় না এরকম ভাববে, সিরিয়াসলি বলছি যে তুমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ, তোমার মতন ভালো কেউ নেই, তুমি খুব আনন্দে আছো। সবসময় বলবে ইউনিভার্স thank you আমাকে এত আনন্দ দেওয়ার জন্য। বলে দেখো জাস্ট এক মাস কন্টিনিউয়াসলি, যখন মন চাইবে তখনই বলবে ইউনিভার্স thank you আমাকে এত আনন্দ দেওয়ার জন্য, আমাকে ভালো রাখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আমাকে জীবনে আনন্দ ভরিয়ে দেওয়ার জন্য। আনন্দ ছাড়া মানুষের জীবনে কি আছে? পয়সা আছে দেখবে কিছু মানুষের প্রচুর টাকা, কিন্তু জীবনে শান্তি নেই, জীবনে শান্তি নেই, আনন্দ নেই, কিন্তু টাকাই টাকা। কি হবে টাকা দিয়ে কি আনন্দ কিনতে পাওয়া যায়? পাওয়া যায় না। আনন্দটা তো মনের ভেতর, মনটাই যদি ভেঙে যায় আনন্দটা কোথা থেকে আসবে না? তাই জন্য ঈশ্বরের কাছে সবসময় এটাই প্রার্থনা করো যে thank you universe আমাকে এত আনন্দ দেওয়ার জন্য, আমাকে এত ভালো রাখার জন্য, আমার জীবনে এত শান্তি দেওয়ার জন্য। এগুলো পয়সা দিয়ে পাওয়া যায় না তো, এগুলো চেয়ে নিতে হয়। তাই জন্য ইউনিভার্স বলছে heart break is a part of the human experience. প্রত্যেকটা মানুষের জীবনের এটা একটা অংশ, শুধু তোমার আমার নয়, পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে, প্রত্যেকটা হিউম্যানের জীবনে এটা একটা অভিজ্ঞতা। হার্ট ব্রেক হচ্ছে একটা জীবনের অংশ, তাই it will pass. এটার থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, নিজের নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ব্লক করে রেখো না কোনো ক্ষেত্রে। Last guidance, dressing up and aloneness. আমি বারবার বলি না যে নিজের সাথে সময় কাটানোটা কখনোই অপরাধ মনে করবে না, যে আমি একা আছি, একা একা একাকিত্ব টাইমটাকে এনজয় করো, spend some time alone. Universe নিজে বলছে কিছুটা সময়, আধ ঘন্টা এক ঘন্টা নিজের জন্য বার করো। যে বলো যে এটা বার করো মানে এখানে আমি তোমাকে টাইম বলে দিতে পারি না, এটা তোমাকে তোমার কাজের মধ্যে থেকে বার করে নিতে হবে। এই যে চব্বিশটা ঘন্টার মধ্যে দেবিকা দিয়ে এই একটা ঘন্টা আমার, এই সময়টা আমি নিজের সাথে সময় কাটাবো, চুল আঁচড়াবো, একটু স্ক্র্যাপ করবো, ফেস স্ক্র্যাপ করবো, ফেস প্যাক লাগাবো, একটু মেডিটেশন করবো, ভালো দুটো গান চালাবো যে গানগুলো শুনলে মনটা ভালো লাগে। এমন কিছু মানুষজন আছে যাদের সাথে কথা বলতে ভালো লাগে, তাদের সাথে দশ মিনিট কথা বলবো, আড্ডা দেবো। বাড়ির পেটস থাকলে তাদের সঙ্গে আধ ঘন্টা সময় কাটাবো, মায়ের সাথে গল্প করবো, বাবার সাথে গল্প করবো। সারাদিনে এমন একটা ঘন্টা রাখো বা এমন একটা সময় রাখো যে সময়টা একান্তই তুমি নিজেকে এন্টারটেইন করতে পারো, নিজেকে ভালো রাখতে পারো, নিজেকে সময় দিতে পারো। স্পেন্ড সাম টাইম অ্যালোন, কিছুটা সময় নিজের সাথে নিজে কাটানোর চেষ্টা করো। It will help you gain clarity. কিছুটা সময় নিজেকে দিলে না তোমার মনের মধ্যে যে যদি কোনো মানসিক দ্বন্দ্ব চলে থাকে সেখানে তোমার ক্ল্যারিটি আসবে এবং তোমার সমস্ত কিছু ইমপ্রুভ হবে ধীরে ধীরে। দেখো dressing up, oh my god, সামনে দুর্গাপুজো আসছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে দেখেছো? দেখো dressing up, an opportunity to dress up and party, fun times ahead. সামনের দিকে এগিয়ে যাও, আনন্দের সময় আসছে, আনন্দের সময় আসছে। সামনে দুর্গাপুজো, সামনে আজকে রবিবার, সামনের রোববার মেবি ষষ্ঠী, তাহলে দেখতে দেখতে ষষ্ঠী চলে আসলো এই কটা দিনে। আরও নিজের যত্ন করো, নিজেকে সাজাও গোছাও, একদম এমন সুন্দর করে এই পুজোটা কাটাও যেন মনে থাকে যে বাবা চুটি আনন্দ করেছিলাম। দেবিকাদি দু হাজার পঁচিশে দুর্গাপুজোটা এত বৃষ্টি হলেও ছাতা নিয়ে বেরো, কিন্তু আনন্দ করো। And opportunity to dress up and party, universe তোমাকে অপরচুনিটি দিচ্ছে আনন্দ করবার, পার্টি করবার, ফান টাইমস। এখন তোমার আনন্দের সময়, কি মন খারাপ করে থাকবে বলো তো? কোনো বাউন্ডারি যদি ফিল হয়, হ্যাঁ আমার লাইফে কিছু অবস্টাকল আছে, কিছু বাউন্ডারি আছে, চাইলেই আমি বেরিয়ে আসতে পারি না, চাইলেই ভালো থাকতে পারি না। তো ইউনিভার্স বলছে লাভ, ভালোবাসার জীবনে যদি কোনো বাউন্ডারি থেকে থাকে, love may challenge your boundaries, protect them. তো নিজেকে প্রোটেক্ট করো, নিজের অরাকে প্রোটেক্ট করো, নিজেকে কোনো মানে কেউ যাতে তোমার হার্ম বা ক্ষতি করতে না পারে, নিজের কোনো চ্যালেঞ্জেস থাকতে পারে লাভ লাইফে, কেউ তোমাকে প্রোটেক্ট মানে হয় না যে তোমার খুশি দেখে কেউ নষ্ট করার চেষ্টা করা বা ক্ষতি করার চেষ্টা করা করতে পারে, যে প্রোটেক্ট দেম। ইউনিভার্স বলছে নিজের বাউন্ডারি তৈরি করো, নিজেকে প্রোটেক্ট রাখার চেষ্টা করো। ডেলি বেসিক ব্ল্যাক তারা মন্ত্র চ্যান্টিং করো, ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা আভান্নায়ে ভয় ফট সোহা। ওম তারে তু তারে তুরে সর্ববিদ্যা আভান্নায়ে ভয় ফট সোহা। ডেলি ব্ল্যাক তারা মন্ত্র চ্যান্টিং করো, আর ভয় কিসের? দেবিকাদি তো রেমেডি দিয়েই দেয় কথা বলতে বলতে। দুঃখ কষ্ট কিচ্ছু নেই, শুধু ফান টাইম। ইউনিভার্স কি বলছে? ফান টাইম, আনন্দ করার সময়, শুধু আনন্দ করো, বাকি সব কি বলি ভার্মে যায়। ঠিক আছে? কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। শুভ মহালয়া, তোমাদের সব ভালো হোক, সমস্ত কিছু শুভ হোক, এটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো। ওকে, চলো টাটা, বাই বাই।